ডন বস্কো স্কুল বাগনান ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি উনিশ এগারো দু হাজার চব্বিশ তারিখে জারি করা হয়েছে। ইনস্টিটিউটটিতে আর্জেন্ট বেসিসে টিচিং এবং নন টিচিং পোস্টে রিক্রুটমেন্ট করা হতে চলেছে। পিজিটি সাবজেক্ট টিচার পদে আবেদন করতে পারছেন ইংলিশ, কম্পিউটার এবং হিন্দি সাবজেক্টে। মাস্টার ডিগ্রিতে ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে এবং তার সঙ্গে বিএড যোগ্যতা থাকলে আবেদন করে দিতে পারবেন। টিজিটি সাবজেক্ট টিচার পদেও কিন্তু আবেদন করা যাচ্ছে। সাবজেক্ট হচ্ছে English, science, computer, Hindi, mathematics এবং এসএসটি। এই সাবজেক্টগুলিতে আবেদন করবার ক্ষেত্রে ন্যূনতম গ্র্যাজুয়েশন যোগ্যতা থাকতে হবে, সেক্ষেত্রে ফিফটি পার্সেন্ট মার্কস অবশ্যই থাকতে হবে এবং তার সঙ্গে বিএড যোগ্যতা আপনাদের থাকতে হবে। তবে মাস্টার ডিগ্রিতে ফিফটি পার্সেন্ট মার্কস এবং বিএড যোগ্যতা থাকলেও আবেদন করে দিতে পারেন। প্রাইমারি টিচার পদেও কিন্তু আবেদন করতে পারছেন। সমস্ত সাবজেক্টে এখানে আবেদন করতে পারবেন। বাংলা সাবজেক্ট আছে কিনা সেটির উল্লেখ নোটিশের মধ্যে না থাকায় আমি নিশ্চিত রূপে বলতে পারছি না, তবে বাংলা সাবজেক্টের উল্লেখ করেও আপনারা প্রাইমারি টিচার পদে আবেদন করে দিতে পারেন, কিংবা এক্ষেত্রে সংশ্লিষ্ট স্কুলটির যে ওয়েবসাইট রয়েছে একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি, সেই ওয়েবসাইট ভিজিট করে একটু বিস্তারিত তথ্য জেনে নিয়েও আপনারা বাংলা সাবজেক্টেও কিন্তু আবেদন করে দিতে পারেন। নন টিচিং পোস্টেও ইনস্টিটিউটটিতে আবেদন করা যাচ্ছে। আবেদন করতে পারছেন অ্যাডমিশন কাউন্সিলর পদে, অ্যাকাউন্ট্যান্ট পোস্টে, রিসেপশনিস্ট পোস্টে এবং অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টে। সংশ্লিষ্ট ফিল্ডের এক্সপিরিয়েন্স থাকলে ভালো, আর আপনাদের গ্র্যাজুয়েশন যোগ্যতা এক্ষেত্রে কিন্তু লাগবে। আপনারা আবেদন করে দিতে পারেন এই পোস্টগুলোতেও। টিচিং পোস্টে যারা আবেদন করছেন সেক্ষেত্রে কিন্তু বিএড এবং ডিএলএড ডিগ্রি ম্যান্ডেটরি রয়েছে, এই বিষয়টিকে আপনারা মাথায় রাখবেন। সরাসরি আপনারা ইনস্টিটিউটে গিয়েও অ্যাপ্লিকেশন জমা করতে পারেন, আর যাদের দূরে বাড়ি রয়েছে তারা চাইলে রিজিউমটি কিন্তু ড্রপ করে রাখবেন Don Bosco Bagnan at the rate of Gmail dot com এই ইমেল অ্যাড্রেস বরাবর। যারা যোগ্য আছেন দ্রুত এই ইমেল অ্যাড্রেস বরাবর অ্যাপ্লিকেশন পাঠান। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটি অবশ্যই উল্লেখ করবেন। এছাড়া কার অনুকূলে অ্যাপ্লিকেশন পাঠাতে হবে nine double three two one two double three three two এই কন্ট্যাক্ট নাম্বারটিতে আপনারা দ্রুত যোগাযোগ করে বিস্তারিত তথ্য জেনে নিয়ে সেইভাবে তার অনুকূলে অ্যাপ্লিকেশনটি পাঠিয়ে দেবেন। যাদের বাড়ি কাছাকাছি রয়েছে তারা ইনস্টিটিউটে গিয়েও কিন্তু অ্যাপ্লিকেশনটি জমা করে আসতে পারেন। ইনস্টিটিউটটির অবস্থান near Mohishrekha bridge, Chandrapur, police station হচ্ছে বাগনান, ডিস্ট্রিক্ট হচ্ছে হাওড়া, ওয়েস্ট বেঙ্গল, এই জায়গাতে অবস্থিত।
এছাড়া ইনস্টিটিউটটির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, আপনারা এই অফিসিয়াল ওয়েবসাইটটিও ভিজিট করতে পারেন, অর্থাৎ triple W dot Don Bosco Bagnan dot com এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করে এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নিয়ে দ্রুত অ্যাপ্লিকেশন করে দিতে পারেন। অ্যাকোমোডেশন ফেসিলিটিসও কিন্তু এখানে রয়েছে। যারা যোগ্য আছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং অ্যাপ্লিকেশন ড্রপ করুন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। বেসরকারি কোচিং প্রতিষ্ঠানের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ইনস্টিটিউটটির নাম হচ্ছে হোপ। ইনস্টিটিউটটিতে এডুকেটার্স রিক্রুটমেন্ট করা হতে চলেছে। মূলত নেট সেটের যারা প্রিপারেশন নিচ্ছেন তাদেরকে কোচিং দেওয়ার জন্যই কিন্তু এই প্রতিষ্ঠান নিয়োগ করতে চলেছে। আপনাদের আবেদনপত্র পাঠানোর লাস্ট ডেট থাকছে তিরিশে নভেম্বর দু হাজার চব্বিশ। এই ডেটের মধ্যেই ইমেল অ্যাড্রেস বরাবর অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে বলা হচ্ছে। বেঙ্গলি সাবজেক্টে, ইংলিশ সাবজেক্টে, জিওগ্রাফি সাবজেক্টে, হিস্ট্রি সাবজেক্টে, এডুকেশন সাবজেক্টে, পলিটিক্যাল সায়েন্স সাবজেক্টে এবং সংস্কৃত সাবজেক্টে রিক্রুটমেন্ট করা হতে চলেছে। আপনাদের অফলাইন মোডে অথবা অনলাইন মোডে কিন্তু ক্লাস নিতে হতে পারে। আপনারা বেতনের বিষয়টি কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা করে ঠিক করে নিতে পারবেন। আপনাদেরকে আবেদনপত্র পাঠিয়ে দিতে বলা হচ্ছে H R at the hope N G O dot I N, এই যে ইমেল অ্যাড্রেস দেখতে পাচ্ছেন, এই ইমেল অ্যাড্রেস বরাবর আপনারা অ্যাপ্লিকেশন পাঠিয়ে দেবেন। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটি কিন্তু অবশ্যই উল্লেখ করবেন। এছাড়া স্ক্রিনে দেওয়া eight five eight five eight one seven two one four এই কন্ট্যাক্ট নাম্বারটিতেও কিন্তু দ্রুত যোগাযোগ করে নিয়ে বিস্তারিত তথ্য জেনে নিন এবং অ্যাপ্লিকেশনটি দ্রুত পাঠিয়ে দিন। আপনাদেরকে অনলাইন এবং অফলাইনে যে ক্লাস নিতে হবে সেক্ষেত্রে এই জায়গাতে গিয়ে কিন্তু ক্লাস নিতে হতে পারে। প্লেস অফ ওয়ার্কিংয়ের জায়গা পরিষ্কার বলে দেওয়া হয়েছে eight by one Bhabani Dutta lane, Kolkata. যারা যোগ্য আছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং অ্যাপ্লিকেশনটি ড্রপ করে দিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। ডিএলএড ট্রেনিং কলেজের পক্ষ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি উনিশ এগারো দু হাজার চব্বিশ তারিখে জারি করা হয়েছে। প্রত্যেকটি পদই কিন্তু পার্মানেন্ট পদ। আবেদন করতে পারছেন প্রিন্সিপাল পোস্টে, এছাড়া লেকচারার পোস্টেও কিন্তু আবেদন করতে পারছেন। সাবজেক্ট হচ্ছে ম্যাথমেটিক্স, ইংলিশ, সায়েন্স এবং ফাউন্ডেশন অফ এডুকেশন। এনসিটির গাইডলাইন মেনে এখানে রিক্রুটমেন্ট করা হবে। ডিএলএড কোর্সে আপনারা যেহেতু আবেদন করার সুযোগ পাচ্ছেন, তাই যোগ্যতার মাপকাঠিতে খানিকটা শিথিলতা রয়েছে। বিশেষত যাদের এমএড যোগ্যতা নেই বা নেট অথবা সেট অথবা পিএইচডি যোগ্যতা নেই, তারাও কিন্তু ডিএলএড সেকশানে আবেদন করতে পারবেন। আবেদন করতে হবে সেক্রেটারির অনুকূলে। তো এর জন্য আপনারা একটি খাম নিন। খামের উপরে টপ অফ the এনভেলাপে application for the post of, যদি প্রিন্সিপাল হয় তাহলে লিখুন প্রিন্সিপাল, আর যদি আপনারা লেকচারার পোস্টে আবেদন করতে চান তাহলে সেইভাবে আপনারা উল্লেখ করে দেবেন যে সাবজেক্টে আবেদন করতে চাইছেন সেই সাবজেক্টটিকে ক্যাপিটাল লেটারে আপনারা লিখতে পারেন বা সাবজেক্টের নিচে আপনারা আন্ডারলাইন করে দিতে পারেন। দিয়ে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখবেন টু the secretary, কমা দিয়ে লিখবেন বিদ্যাসাগর পিটিটিআই, কমা দিয়ে লিখবেন শ্রমিক নগর, কমা দিয়ে লিখবেন দুর্গাপুর, পিনকোড লিখবেন seven one three two zero one. এছাড়া শেষে seven nine eight zero double two five nine three five এই কন্ট্যাক্ট নাম্বারটিকেও বসিয়ে দেবেন। খামের বাম দিকে আপনাদের full address, pin code plus contact number সহ বসিয়ে দিন। আর খামের মধ্যে হাতে একটি কভার লেটার লিখবেন, তার সঙ্গে সমস্ত টেস্টিমোনিয়ালসকে আপনারা জেরক্স করে তাকে সেলফ অ্যাটেস্টেশন করে দিতে পারেন। বায়োডেটার কর্নারে একটি ছবি আপনারা প্রয়োজনে দিয়ে দিতে পারেন। দিয়ে অ্যাপ্লিকেশনটিকে আপনারা স্পিড পোস্ট আকারে নির্দিষ্ট অ্যাড্রেস বরাবর পাঠিয়ে দিতে পারেন। এ ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নেওয়ার জন্য এই কন্ট্যাক্ট নাম্বারটিতে আপনারা যেমন যোগাযোগ করে নিতে পারেন, এছাড়া আপনাদের কোনো কোয়ারি থাকলে বা অ্যাপ্লিকেশনটি আপনারা যদি মেল মারফতও পাঠাতে চান তাহলে Vidyasagar P T T I D G P at the rate of Gmail dot com এই ইমেল অ্যাড্রেস বরাবর পাঠিয়ে দিতে পারেন। এক্ষেত্রেও কিন্তু সেক্রেটারির অনুকূলেই অ্যাপ্লিকেশন করবেন আর সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকেও কিন্তু উল্লেখ করবেন। প্রয়োজনে একটি কভার লেটারও আপনারা অ্যাটাচ করে সাবমিট করতে পারেন। যারা যোগ্য আছেন দ্রুত অ্যাপ্লিকেশন ড্রপ করুন। বিজ্ঞপ্তিটি the Times of India পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। গভর্নমেন্ট স্পন্সার্ড স্কুলের তরফ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি উনিশ এগারো দু হাজার চব্বিশ তারিখে জারি করা হয়েছে। ইনস্টিটিউটটিতে পার্মানেন্ট টিচিং এবং নন টিচিং পোস্টে রিক্রুটমেন্ট করা হতে চলেছে। আপনারা আবেদন করতে পারবেন স্কুল সার্ভিস কমিশনের নিয়ম মেনে। আবেদন করতে পারছেন ইংলিশ সাবজেক্টে অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টে একটি ভ্যাকান্সি রয়েছে। আপনাদের বিএ অনার্স ডিগ্রি অথবা মাস্টার ডিগ্রি থাকতে হবে। সেক্ষেত্রে ফিফটি পার্সেন্ট মার্কস অবশ্যই থাকতে হবে এবং তার সঙ্গে বিএড যোগ্যতা থাকলে আপনারা ইংলিশ সাবজেক্টে পার্মানেন্ট অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টে আবেদন করে দিতে পারেন। এর পাশাপাশি আরও একটি সাবজেক্টে আপনারা অ্যাসিস্ট্যান্ট টিচার পোস্টে আবেদন করতে পারছেন। এই পোস্টটিও কিন্তু পার্মানেন্ট পোস্ট। আপনারা বায়োসায়েন্স সাবজেক্টে আবেদন করতে পারছেন, একটি ভ্যাকান্সি রয়েছে। আপনাদের বিএসসি ডিগ্রিটা থাকতে হবে অথবা আপনাদের মাস্টার ডিগ্রি থাকলেও কিন্তু আবেদন করতে পারবেন এবং তার সঙ্গে বিএড যোগ্যতা আপনাদের থাকতে হবে। তবে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ফিফটি পার্সেন্ট মার্কস আপনাদের বিএসসি অথবা মাস্টার ডিগ্রিতে থাকতেই হবে। এ ব্যাপারে বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য একটি কন্ট্যাক্ট নাম্বার নোটিশের মধ্যে দেওয়া আছে, আমি একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। সেই কন্ট্যাক্ট নাম্বারটিতেও আপনারা কিন্তু কন্ট্যাক্ট করে জেনে নিতে পারেন, নিয়ে সেইভাবে অ্যাপ্লিকেশন করতে পারেন।
ইনস্টিটিউটটিতে নন টিচিং পোস্টেও কিন্তু আপনারা আবেদন করতে পারছেন। ক্লার্ক পদে আপনারা আবেদন করতে পারবেন। এক্ষেত্রে আবেদন করতে আপনাদের মাধ্যমিক পাশ করে থাকতেই হবে আর কম্পিউটারের সাউন্ড নলেজ কিন্তু আপনাদের থাকতে হবে। প্রত্যেকটি পদই এখানে পার্মানেন্ট পদ। এখানে আপনারা যদি নিয়োজিত হন, স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে নিয়োজিত টিচার বা নন টিচিং পোস্টে যারা নিয়োজিত হন তাদেরকে যে বেতন ও সুযোগ সুবিধা দেওয়া হয় সম্পূর্ণত সমান সুযোগ সুবিধা আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। আপনাদের অ্যাপ্লিকেশন করবার জন্য একটি হাতে অ্যাপ্লিকেশন আমি লিখতে বলবো। এর সঙ্গে সমস্ত টেস্টিমোনিয়ালসকে আমি জেরক্স করতে বলবো। তাকে আপনারা চাইলে সেলফ অ্যাটেস্টেশন করে দিতে পারেন। তবে সেলফ অ্যাটেস্টেশন করতে হবে কিনা সেটি কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে জেনে নিয়ে তবেই কিন্তু আপনারা সেলফ অ্যাটেস্টেশন করবেন। তবে এক্ষেত্রে সেলফ অ্যাটেস্টেশন করলেও খুব একটা অসুবিধা হওয়ার জায়গা নেই। আপনারা পনেরো দিনের মধ্যে অ্যাপ্লিকেশনটি পাঠিয়ে দেবেন। কিভাবে অ্যাপ্লিকেশন পাঠাবেন সেটি পরিষ্কারভাবে উল্লেখ না থাকায় যাদের স্কুলের কাছাকাছি বাড়ি আছে তারা সরাসরি ইনস্টিটিউটে গিয়ে জমা যেমন করে আসতে পারেন, যাদের বাড়ি দূরে রয়েছে তারা কিন্তু চাইলে স্পিড পোস্ট আকারে অ্যাপ্লিকেশনটি গন্তব্যের সেক্রেটারির অনুকূলে পাঠিয়ে দিতে পারেন। তো আবারও বলছি, এর জন্য একটি আপনাদেরকে খাম নিতে বলবো। খামের উপরে টপ অফ the এনভেলাপে application for the post of assistant teacher in, যদি ইংলিশ হয় তাহলে লিখুন ইংলিশ, আর যাদের বায়োসায়েন্স সাবজেক্ট রয়েছে তারা বায়োসায়েন্স কথাটি কিন্তু লিখে দিতে পারেন। দিয়ে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখবেন টু the secretary, তারপরে কমা দিয়ে লিখবেন মহাকালগুড়ি মিশন হাই স্কুল, ব্র্যাকেটে টুয়েলভ লিখবেন, কমা দিয়ে ভিলেজ অ্যান্ড পোস্ট অফিস লিখবেন, বড় চৌকির বস, কমা দিয়ে লিখবেন ডিস্ট্রিক্ট আলিপুরদুয়ার, পিনকোড লিখবেন seven three six two zero six এবং শেষে eight zero one double six four zero seven zero three এই কন্ট্যাক্ট নাম্বারটিকেও বসিয়ে দেবেন। তার কারণ স্পিড পোস্ট আকারে যেহেতু পাঠাচ্ছেন, যিনি পত্রবাহক তিনি খুব সহজে ইনস্টিটিউটটিকে খুঁজে পাবেন এবং দ্রুত অ্যাপ্লিকেশনটি পৌঁছে দিতে পারবেন। খামের বাম দিকটাতে ফর্ম দিয়ে আপনাদের নাম থেকে শুরু করে pin code plus contact number আপনারা বসিয়ে দিন। আপনারা স্পিড পোস্ট করুন, যদি আমাকে আপনাদের ভরসা হয় আপনারা স্পিড পোস্ট করে দিলে আমার বিশ্বাস তিন দিনের মধ্যে গন্তব্যে পৌঁছে যাবে। আপনাদের সমস্ত টেস্টিমোনিয়ালসকে কিন্তু পরপর সঠিকভাবে আপনারা সাজাবেন। টেস্টিমোনিয়ালসের মধ্যে অবশ্যই আপনারা আধার কার্ডটিকেও দিয়ে দেবেন। যারা যোগ্য আছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং অ্যাপ্লিকেশন দ্রুত পাঠিয়ে দিন। এ ব্যাপারে আমার সহায়তা পেতে কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করুন, আমি আপনাদের পূর্ণ সহযোগিতা করব। এসপিকে জৈন ফিউচারিস্টিক একাডেমির তরফ থেকে টিচিং পোস্টে এবং নন টিচিং পোস্টে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে।
সরাসরি ওয়াক ইন ইন্টারভিউতে আপনাদেরকে অংশ নিতে হবে, তবে অ্যাপ্লিকেশনটি আগে কিন্তু ড্রপ করতে হবে। আপনারা যে যে পজিশনে আবেদন করার সুযোগ পাচ্ছেন দেখে নিন। প্রি প্রাইমারি টিচার পদে আবেদন করতে পারছেন, এলিমেন্টারি টিচার পদে আবেদন করতে পারছেন মূলত সায়েন্স সাবজেক্টে, ম্যাথমেটিক্স সাবজেক্টে, ইংলিশ সাবজেক্টে, হিন্দি সাবজেক্টে এবং বেঙ্গলি সাবজেক্টে। ডে কেয়ার কোঅর্ডিনেটর পদেও আবেদন করতে পারছেন, লাইব্রেরিয়ান পদে আবেদন করতে পারছেন। পার্ট টাইম বেসিসে নেওয়া হচ্ছে ফ্রেঞ্চ টিচার এবং স্প্যানিশ টিচার। এছাড়া মিউজিক টিচার পদে আবেদন করা যাচ্ছে এবং ডান্স টিচার পদেও কিন্তু আবেদন করা যাচ্ছে। অ্যাপ্লিকেশন করতে হবে দুরকম পদ্ধতিতে। আপনারা দুরকম পদ্ধতির মধ্যে যে কোনো একটি পদ্ধতি বেছে অ্যাপ্লিকেশন করতে পারেন। একটি লিঙ্ক প্রোভাইড করা হয়েছে, আপনারা সেই গুগল লিঙ্কটিকে ডেসক্রিপশন বক্সটি চেক করবেন, সেখানে আমি দিয়ে রাখবো। সেখান থেকেও আপনারা সরাসরি লিঙ্কে ক্লিক করে যুক্ত হয়ে আপনারা অনলাইনে কিন্তু অ্যাপ্লিকেশনটি সাবমিট করতে পারবেন। এছাড়া সরাসরি অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করেও সেখান থেকেও কিন্তু অ্যাপ্লিকেশন আপনারা ড্রপ করতে পারেন। রিলিভেন্ট ফিল্ডের এক থেকে তিন বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। এর পাশাপাশি কমিউনিকেশনের স্কিলও ভালো থাকতে হবে, নোটিশের মধ্যে এটা জানানো হয়েছে। তবে বরাবরের মতো আমার অনুরোধ রইল আপনাদের প্রতি, আপনাদের এই যোগ্যতাগুলো না থাকলেও অ্যাপ্লিকেশনটি কিন্তু ড্রপ করে দিয়ে রাখবেন। তেইশে নভেম্বর দু হাজার চব্বিশে ওয়াক ইন ইন্টারভিউ অনুষ্ঠিত হবে ইনস্টিটিউট ক্যাম্পাসে। সকাল দশটা থেকে একটা পর্যন্ত ইন্টারভিউ প্রক্রিয়া চলবে। চেষ্টা করবেন অন্তত এক ঘন্টা আগে, এই টাইমের এক ঘন্টা আগে পৌঁছে যেতে। ভেন্যুটি দেখতেই পাচ্ছেন, S P K Jain Futuristic Academy, plot number two A by one A, action area two, তারপরে স্ট্রিট নাম্বার হচ্ছে three seven four, New Town, Kolkata সাত লক্ষ একশো ছাপান্ন। একটু বড় করে দেখাচ্ছি, দেখুন এই অ্যাড্রেসটিতেই আপনাদের ওয়াক ইন ইন্টারভিউ দিতে যেতে হবে। অরিজিনাল ডকুমেন্ট, সেই ডকুমেন্টকে একটা সেট জেরক্স করে তো নিয়ে যাবেনই, একই সঙ্গে আধার কার্ড, ছবি, খাম এগুলোও কিন্তু আপনারা সাথে রাখবেন। আর আপনাদের টিচিং পোস্টে রিক্রুটমেন্ট করার ক্ষেত্রে কর্তৃপক্ষ ক্লাসরুম ডেমনস্ট্রেশন দেখতে পারেন, সে ব্যাপারে কিন্তু আপনারা প্র্যাকটিস করে অবশ্যই যাবেন। সেলফ ইন্ট্রোডাকশন দিতে হতে পারে, সেটা ইংলিশ ভাষাতে আপনারা একটু চর্চা করে যাবেন। যাদের এক্সপিরিয়েন্স নেই এবং ইংলিশ ভাষাতে ততটা ফ্লুয়েন্সি নেই, আমি আবারও বলছি, তারা কিন্তু অ্যাপ্লিকেশনটি তেইশে নভেম্বরের আগে ড্রপ করে রাখুন। আপনারা যারা ইন্টারভিউ দিতে আগ্রহী তাদেরকে আমি বলবো, একটি লিঙ্ক কর্তৃপক্ষ প্রোভাইড করেছেন, সেই লিঙ্কটিকে আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো। খুব সহজে আপনারা মোবাইল ফোন দিয়ে এটিকে সাবমিট করে দিতে পারবেন। তো এই লিঙ্কটিতে ক্লিক করবার পরে প্রথমেই আমরা দেখতে পাচ্ছি ইন্টারভিউ রেজিস্ট্রেশন ফর্ম এই লেখাটি। এর নিচেই দেখুন ইমেল অ্যাড্রেস দেওয়া আছে। আপনারা প্রয়োজনে গুগল পেজটিকে আপনাদের জিমেল অ্যাকাউন্ট দিয়ে কিন্তু ওপেন করে নেবেন বা অন করে নেবেন। এরপরে একটু স্ক্রল করে নিচের দিকে এলে আমরা দেখতে পাবো এখানে ইমেল অ্যাড্রেস দিতে হচ্ছে।
এরপরে দেখুন আপনাদের নাম দিতে হচ্ছে, ক্যাপিটাল লেটারে আপনাদের নাম লিখে দেবেন। এরপরে আপনাদের মেল অ্যাড্রেস যদি সেম হয়ে থাকে আপনারা সেটিই বসিয়ে দেবেন। এরপরে ফুল অ্যাড্রেস আপনাদেরকে দিতে হচ্ছে। এই জায়গাতে full address, pin code plus contact number সহ আপনারা বসিয়ে দিতে পারেন, বা কন্ট্যাক্ট নাম্বার না বসালেও আলাদাভাবে এইখানে যে ফোন নাম্বার দেওয়ার জায়গা রয়েছে এই জায়গাটিতে আপনারা টাইপ করে দেবেন। এরপরে আপনাদের এক্সপিরিয়েন্স কতদিনের রয়েছে সেটি আপনারা এখানে দিয়ে দেবেন। আপনারা আনুমানিক, যাদের এক্সপিরিয়েন্স নেই আমি তাদেরকেও বলবো একটা আনুমানিক এক্সপিরিয়েন্স দিয়ে আপনারা সাবমিট করে রাখতে পারেন। আপনারা এরপরে দেখুন সাবমিট বাটন পাবেন, এখানে ক্লিক করলে অ্যাপ্লিকেশনটি কিন্তু সাবমিট হয়ে যাবে ইন্টারভিউ দেওয়ার জন্য। যারা যোগ্য আছেন এই পদ্ধতিতে মোবাইল ফোন দিয়ে খুব সহজে অ্যাপ্লিকেশনটি সাবমিট করে দিন। আমি লিঙ্কটি আবারও বলছি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করলেই আপনারা এই ফর্মটিকে সাবমিট করতে পারবেন। মোবাইল ফোন দিয়ে যারা অ্যাপ্লিকেশান সাবমিট করতে চান, মূলত স্মার্টফোন দিয়ে, তারা গুগলে এসে সার্চ বক্সে লিখে আপনারা সার্চ করতে পারেন এই লেখাটি Zen futuristic academy dot com. এটি লিখে সার্চ করলেই ইনস্টিটিউটের অফিসিয়াল ওয়েবসাইট কিন্তু এইরকমভাবে খুলে যাবে। এটি কিন্তু মূল যে ইন্টারফেস সেটি। আপনারা ল্যাপটপ এবং কম্পিউটার দিয়েও খুব সহজে অ্যাপ্লিকেশান সাবমিট করতে পারেন, সেক্ষেত্রে পদ্ধতি কিন্তু মোটামুটি একই। তবে এই পেজটিকে যারা স্মার্টফোন দিয়ে খুলতে চাইবেন তাদেরকে পেজটিকে আমি ডেস্কটপ মোডে কিন্তু অন করে নিতে বলবো। এখানে এই যে থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন, এই থ্রি ডট মেনুতে ক্লিক করে এই পেজটিকে ডেস্কটপ মোডে অন করে নিলে আপনাদের ফিলিংসটা কম্পিউটারের মতো আসবে। যাই হোক, এই ওয়েব পেজে ঢোকবার পরে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে আসুন। নিচের দিকে এলে এখানে চারটি পরপর অপশান রয়েছে। প্রথমে রয়েছে download brochure, enquire now, fee structure এবং শেষে দেখুন চার নম্বর পজিশনে রয়েছে কেরিয়ার উইথ জে এফ এ। এর উপরে আপনারা এবার ক্লিক করে দিন। তো এর উপরে আমি যখনই ক্লিক করে দিলাম তখন দেখুন এই ধরনের একটি ইন্টারফেস খুলে যাচ্ছে। একটু স্ক্রল করে নিচের দিকে এলে দেখতে পাবো এখানে জব অ্যাপ্লিকেশন আমাদের সামনে খুলে গেছে। আমাদের পার্সোনাল ডিটেলসটি এখানে দিতে হবে। দেখুন দেখতেই পাচ্ছেন আমাদের ফুল নেম এখানে দিয়ে দিতে হচ্ছে। প্রথমে আপনাদের নাম, তারপরে সারনেম এখানে দিয়ে দেবেন। কোন সাবজেক্টে কোন পজিশনে আপনারা অ্যাপ্লিকেশন করতে চান সেটিকে আপনাদেরকে এই জায়গাতে পরিষ্কারভাবে উল্লেখ করে দিতে হবে। এখান থেকে আপনাদের ডেট অফ বার্থ আপনারা চুজ করে নেবেন। দেখুন এখানে ক্লিক করলেই কিন্তু ডেট অফ বার্থের জায়গাটি খুলে যাচ্ছে। তো যার যে ডেট অফ বার্থ রয়েছে সেটি আপনারা এই জায়গাটিতে বসিয়ে দেবেন। এরপরে দেখুন ইমেল অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিতে হচ্ছে। এখানে আপনারা ইমেল অ্যাড্রেস দিয়ে দেবেন, আপনাদের কন্ট্যাক্ট নাম্বার এই জায়গাটিতে দিয়ে দেবেন, আর আপনাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান কি রয়েছে সেটি কিন্তু এই জায়গাতে সিলেক্ট করে দিতে হচ্ছে। পোস্ট গ্র্যাজুয়েশন আছে নাকি আন্ডার গ্র্যাজুয়েট নাকি স্কুল লেভেল পাস নাকি আদার, সেটা এই জায়গাটি থেকেই আপনাদেরকে কিন্তু সিলেক্ট করে দিতে হচ্ছে। দেখুন এখানে পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন আশা করি।
এইগুলো কিন্তু আপনাদেরকে সিলেক্ট করে দিতে হবে। যদি আলাদা আলাদা অ্যাপ্লিকেশন করতে চান তাহলে আলাদা আলাদাভাবে কিন্তু আপনাদেরকে সিলেক্ট করতে হবে। যাই হোক, একটু স্ক্রল করে নিচের দিকে আসি। আপনাদের কিন্তু একটি ফুল রিজিউম রেডি করতে হবে আগে থেকেই। ফুল রিজিউম রেডি করে আপনারা এই জায়গাটিতে আপলোড করে দেবেন। এইখানে যখনই ক্লিক করবেন তখনই কিন্তু আপনাদেরকে আপলোড করবার একটি অপশান দেওয়া হবে। তো আপলোড করে দেওয়ার পর আপনারা দেখুন অ্যাড্রেস লাইনে এই জায়গাটিতে আপনারা কিন্তু অ্যাড্রেসের ডিটেলস দিয়ে দেবেন। একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে এলে এখানে দেখবেন এখানে সাবমিট বলে একটি অপশান রয়েছে। এই সাবমিট অপশানে যখনই ক্লিক করবেন আপনাদের অ্যাপ্লিকেশনটি কিন্তু কর্তৃপক্ষের কাছে সাবমিট হয়ে যাবে। যারা যোগ্য বলে বিবেচিত হবেন তারা কিন্তু ইন্টারভিউয়ে অবশ্যই কল পাবেন।